আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে একটি pdf থেকে watermark বের করতে হয়, রিমুভ করতে হয়।
বিল দেওয়া লাগবে না।
তো সেটার জন্য আমরা কথা না বলে সরাসরি আমাদের যে কোনো একটি ব্রাউজার থেকে আমরা প্রথমে লিখব যে
আচ্ছা, ঠিক আছে। দুপুরে বাজারে বাজারে গেছে সব।
watermark remover small pdf.
না,
Small pdf download করবো, সার্চ করবো। সার্চ করার পরে আমাদের কাছে লিঙ্ক আসবে স্মল pdf থেকে watermark কিভাবে রিমুভ করতে হয় সেটি, মানে স্মল pdf এর মধ্যে একটা এডিটর আছে, সেই এডিটরটি ওপেন হবে।
খাইছি হচ্ছে কালকে রাতে ছিল
আমরা সেটা ওপেন করব।
হ্যাঁ, রাতে খাইছি, এমনি ঢাকা গেছি।
ওপেন করার পরে এখানে আমাদের যে কোনো একটি ফাইল আমরা এখানে কি করব, সাবমিট করব। যেমন ধরুন আমি এটা সাবমিট করলাম।
শাকসবজি বাজারে
আচ্ছা, তো এটা করার পরে সেখানে একটা watermark দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি কিভাবে watermark দিবেন, দেওয়ার জন্য এখানে দেখাচ্ছে watermark আমরা। তো আমরা সিম্পলি সেখান থেকে watermark যেটা আছে সেটা কেটে দেবো, কেটে দেওয়ার পর চলে গেল এটা। আচ্ছা, এখন ধরুন আমাদের কাছে এই ফ্রিল্যান্সার, এটি হচ্ছে একটা লোগো, এটা একটা watermark, আমরা সেটা রিমুভ করব। কিভাবে করব সেটার জন্য আপনারা এখানে কোনো ইরেজার অপশন নাই সরাসরি, তো আপনারা কিভাবে করবেন জাস্ট ভিডিওটি ফলো করুন। এডিটে আসবেন, অ্যানোটেট দিবেন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে একটি বক্স ওপেন হবে। আচ্ছা, এটা একটা সিলেক্ট বক্স, কেমন? আপনি সেখান থেকে অনেকগুলো বক্স সিলেক্ট করতে পারবেন যেটা আপনার মন চায় সেটা। তো রেক্টাঙ্গল হচ্ছে সবচেয়ে বেস্ট সিলেক্ট করার জন্য।
সবাই কিন্তু
সিলেক্ট করার পরে আপনি যে লোগোটি আপনি রিমুভ করবেন সেই লোগোটির উপরে এটাকে মার্ক করে নেবেন। এখন দেখেন মার্ক করার পরে একটা বর্ডার হয়ে গেছে, আমাদের বর্ডার প্রয়োজন নাই। আচ্ছা, তো আমরা যে রেক্টাঙ্গলটি সিলেক্ট করেছিলাম সেই রেক্টাঙ্গলটির উপর আবার ক্লিক করব।
কাগজ
তো এটা সিলেক্ট করার পরে উপর দেখেন আমাদের এখানে এডিটর বার শো হয়েছে, সেখান থেকে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আমরা এখান থেকে চাইলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি, যে কোনো ব্যাকগ্রাউন্ড আমরা এখান থেকে দিতে পারবো আমাদের ইচ্ছা মতো। ওকে, আচ্ছা, আমি এখানে কোনো ব্যাকগ্রাউন্ড দিচ্ছি না, সরি একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে, এটা তো ফ্রিল্যান্সার, এটা রিমুভ হয়ে যায়।
গত শুক্রবার
আচ্ছা, তারপর দেখেন একটা বর্ডার, কালো বর্ডার আছে, সে কালো বর্ডারটি হচ্ছে এখান থেকে আসতেছে। আমরা সেখান থেকে সেটাকে নো বর্ডার করে দেব, তাহলে কোনো বর্ডার এখানে দেখা যাচ্ছে না। তো আমরা সুন্দর করে দেখতে পাচ্ছি যে এখানে watermark টা রিমুভ গেছে। কিন্তু আপনি যদি জুম করেন বা একটু খেয়াল করে দেখেন, আপনি খেয়াল করে দেখবেন যে এই যে লেয়ারটি এটি একটি অন্য কালার, কিন্তু এই যে মধ্যখানে যে আমরা যে বক্সটি করলাম এটা হচ্ছে হোয়াইট কালার। তাহলে এই কালারটি ম্যাচিং করতেছে না, সূক্ষ্মভাবে তাকালে এই কালারটি ম্যাচিং করতেছে না, এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা এটা চেঞ্জ করার জন্য প্রথম আমাদের এই যে কালার, এটা এই কালারটার নাম কি আমরা সেটা বের করবো। তো এখানে গুগলের মধ্যে অনেক এক্সটেনশন আছে, আপনারা সেখান থেকে একটা এক্সটেনশন ডাউনলোড করে নেবেন কালার পিকার নামে। তো আমি একটা কালার পিকার ওপেন করলাম, ওপেন করে আমি এখানে ক্লিক করলাম।
তো ক্লিক করার পরে আমার কালারের যে মানে কোডটি সেটা আমি জেনে গেছি। এখন সিম্পলি আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ব্যাকগ্রাউন্ড কালারটা আমি চেঞ্জ করে দেব। এই কাস্টম কালার আমি যে কালারটি সিলেক্ট করছিলাম সেটা হচ্ছে এটি, কেমন? অ্যাড দেব। অ্যাড দেওয়ার পরে এখন দেখেন, এখন আপনি তাকান, দেখবেন যে কোনো পার্থক্য নাই। কারণ হচ্ছে কি, আমরা এর উপরে যে লেয়ারের যে কালার ছিল সে কালারটি ব্যাকগ্রাউন্ডের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আপনি সিম্পলি এখান থেকে ফিনিশ করতে পারবেন, ফিনিশ করে সেভ করতে পারবেন, অথবা এখান থেকে সরাসরি ডাউনলোড করলেও হয়ে যাবে, বেশ হয়ে যাবে। এখন আমি এটাকে ওপেন করলাম। ওপেন করার পর দেখেন এখানে আমাদের ওই যে ব্যাকগ্রাউন্ডটি নেই, লোগোটি নেই, আমরা এটা দিব পেরেছি। ধন্যবাদ।